ভাইরে ভাই, এটা তো সিনেমা নয়, মনে হয় নিজের ব্রেনের উপর সার্জারি। কে আসলে খুনি এবং কে আসলে ভালো এটা বুঝতে হলে মনে হয় যে নিজের ব্রেন নিয়ে খেলতে বসেছি। মাঝে মাঝে নিজের উপর সন্দেহ হবে আসলে কে খুনি। যারা রাত শ্মশান দেখে ঘুমাতে পারছেন না তাদের কাছে এই ছবিটা ভাই নেক্সট লেভেলের। বলছিলাম ইভারুর কথা। 19 সালে এই মুভিটা মুক্তি পায় মালায়ালাম ভাষায় এবং পরবর্তীতে হিন্দি ডাবে এই মুভিটা মুক্তি পায়। মুভিটার IMDb rate 8.1 out of 10। তো বুঝতেই পারছেন কোন লেভেলের একটা মাস্টারপিস মুভি। গল্পের শুরুতে এক পুলিশ অফিসারের খুন এবং খুনি হিসাবে ধরা পড়ে সামিরা। সামিরা হলো এক প্রভাবশালী নারী যে নিজেকে বাঁচানোর জন্য গুলি করেছে, এটা স্টেটমেন্ট দেয়। শুনতে সহজ মনে হলেও এখান থেকে শুরু হয় খেলার আসল রহস্য। তদন্ত নামে বিক্রম নামে এক পুলিশ ইন্সপেক্টর। তার প্রশ্ন শুধুমাত্র সামিরাকেই ঘিরে না, আপনাকেও ভাবাবে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা। গল্পের মাঝে মাঝে যখনই আপনি মনে করবেন আপনি সব বুঝে ফেলেছেন, আপনি সব ধরে ফেলেছেন, তখনই ধপাস করে এক টুইস্ট এবং সব এলোমেলো হয়ে যাবে। শেষের 30 মিনিট একদম নিঃশ্বাস বন্ধ করে দেবে এরকম একটা টান টান সাসপেন্স থ্রিলার মুভি, যেখান থেকে আপনি সহজেই চোখ ফেরাতে পারবেন না। এই মুভির স্ট্রং পার্ট হচ্ছে আদিবি শেষের দুরন্ত অভিনয়, রেজিনার শক্তিশালী উপস্থিতি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্ক্রিন প্লে। একটা শব্দ বাড়তি না, একটা স্ক্রিপ্ট ও ফালতু না। সত্যি বলতে ইভারু দেখতে বসা মানে নিজের মগজকে পরীক্ষা দিতে বসা। যখনই আপনি মনে করবেন যে আপনি সবকিছু বুঝতে পেরেছেন, ঠিক তখনই আপনি প্রমাণিত হবেন যে ভাইরে ভাই, তুই আসলে কিছু বুঝিস নেই। এটাই আসলে আসল থ্রিলার, আসল সিনেমা। দুরন্ত সকল মুভির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।